আসসালামু আলাইকুম, মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখবেন সব কয়টি ভিডিও পেতে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। ফেসবুকে যারা দেখছেন শেয়ার আর বেশি বেশি লাইক করবেন। বন্ধুরা, এলজি কোম্পানির একটি স্পিকার, চায়না ফিটিং একটি স্পিকার, যারা বেজের জন্য এটা বেস পিপার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি স্পিকার, ডাবল ম্যাগনেটের, ডাবল ম্যাগনেটের এলজি এলজি দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের একটি স্পিকার এটা। যারা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে নিতে চান, সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি এই এলজি স্পিকারটি। এটা বন্ধুরা বর্তমানে চোদ্দোশো টাকা পার পিস রাখতেছি সারা বাংলাদেশে। চোদ্দোশো টাকা হলে আমার কাছ থেকে নিতে পারেন এই ডাবল ম্যাগনেটে বেজের। অনেকে বেজের জন্য এই স্পিকারটি ব্যবহার করে থাকেন, এটা খুব ভালো মানের একটি স্পিকার দেখতে পাচ্ছেন। তাই এই স্পিকারটি সুন্দর ভালো শব্দ বেস পেতে আপনি এই স্পিকারটি ব্যবহার করতে পারেন। সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা পাটুয়াটুলি রোওশনারা মার্কেট দ্বিতীয় তলা, মদিনার পথে ইলেকট্রনিক্স। বন্ধুরা অবশ্যই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, যারা হোলসেল মালামাল কিনতে চান দোকানে বসে, দোকানদার ভাই অল্প টাকার ভিতরে চার পাঁচ হাজার সাত হাজার টাকার মাল হোক না কেন, ইনশাল্লাহ আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিকে কল করুন, সরাসরি কথা বলুন। সারা বাংলাদেশ আমি এই পৌঁছে দিচ্ছি এই ইলেকট্রনিক্স মালামালগুলো। তাই এই স্পিকারটি এখনই আপনি সংগ্রহ করতে আপনি সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে এই বেজের স্পিকারটি ব্যবহার করুন, খুব সুন্দর একটি স্পিকার এটা চায়না ফিটিংয়ের। তাই এখনই এটা আমি চোদ্দোশো টাকা হলে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবনে আমি পাঠিয়ে দিচ্ছি এই স্পিকারটি। তাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।